সুপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ১১ জুন, রোজ বুধবার। তো আজকে দেশের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির রেট কিছুটা কমেছে, কারণ কুরবানির জন্য একটু বাজারে বেচাকেনা কম বিধায় ব্রয়লার রেটটি একটু কমেছে। তো আশা করা যায় ৮ থেকে ১০ দিন বা ৭ দিনের মধ্যেই বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের মুরগি বা ব্রয়লার রয়েছে তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। সেই সাথে বলতে চাই, সোনালী মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে। যাদের সোনালী রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের সোনালীগুলি বেচবেন। তো প্রিয় দর্শক, বেশি দেরি করবো না, এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি কোন জেলায় কি চলছে। অবশ্যই দামটি জানার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমরা এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি মুরগির দাম সম্পর্কে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, বেশিক্ষণ দেরি করবো না, এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন।
তো আলহামদুলিল্লাহ, শুরুতেই বলতে চাই, আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, আর যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি ১২৫ থেকে ৩০ টাকা ৩৫ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি ১৮৭ থেকে শুরু করে ১৯৫ টাকার মধ্যে। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে ১৩০ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ১৯৫ টাকা। কিছু কিছু অঞ্চলে ২০০ টাকা পর্যন্ত আজকের বাজার। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে শুরু করে ১২৮ টাকা, ৩০ টাকা, ৩২ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ৯৫ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫, ২৭ এবং ৩০ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৯৫ থেকে ২০০ টাকা। গোপালগঞ্জের আশেপাশে কিছু অঞ্চলে ২১০ টাকা, ২০ টাকার মধ্যে আছে কিনে বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩২ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ১৯৫ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩২ টাকা, কিছু কিছু অঞ্চলে ১৩৫ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৯৫ থেকে ২০৫ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩২ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৯৫ থেকে ২০৫ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে শুরু করে ১২৮ টাকা, ৩০ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ৯৫ টাকার মধ্যেই। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫, ২৮, ৩০। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২০৫ থেকে ২১০ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩০ টাকা, ৩২ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৯০ থেকে ১৯৫ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৪ থেকে শুরু করে ১২৫ টাকা, ২৮ টাকা, কিছু কিছু অঞ্চলে ৩০ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ১৯৫ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে ১৩০ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৯৫ থেকে ২০৫ টাকা।
বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 126 টাকা, 28 টাকা, 30 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, কিছু কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত আজকের বাজার। তো যাদের কালার বার্ড রয়েছে, কালার বার্ড আজকে 165 থেকে 170 টাকার মধ্যেই বাজার। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের কালার বার্ড মুরগিগুলো বেচবেন। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 87 টাকা, কিছু কিছু অঞ্চলে 190 টাকা, 92 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 32 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 187 টাকা। এবং বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 187 টাকা, 90 টাকার মধ্যে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা, 30 টাকা এবং 32 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা এবং 87 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 205 টাকার মধ্যে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 32 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 187 থেকে 195 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127, 28 এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা, 32 টাকার মধ্যেই বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকার মধ্যে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 32 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা থেকে 200 টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, কালার বার্ড মুরগি আজকে 170 থেকে 75 টাকা, কিছু কিছু অঞ্চলে অবশ্য 65 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালীগুলো বেচবেন। তো এখন জানিয়ে দেবো গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকার মধ্যে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা, কিছু কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত আজকের বাজার। মাদারীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। তো এ ছিল আজকের মতো সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাজার। যাদের সোনালী এবং ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বেচবেন। কুরবানির জন্য হয়তো বাজার একটু কম, কিন্তু কিছুদিনের মধ্যে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যাদের বাচ্চা তোলার চিন্তা ভাবনা করছেন, বাচ্চার দাম কিছুটা বাড়তির দিকে, বাচ্চার দাম আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চা তুলতে চাচ্ছেন বাচ্চাগুলো তুলতে পারেন।
তো এই ছিল আজকের মতো খবর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।